সুতোয় ঝুলছে শেখ হাসিনার নিয়তি। এক সময় যার পক্ষে প্রকাশ্য কণ্ঠে কথা বলত ভারত, আজ তার ভবিষ্যৎ নিয়ে দিল্লি নীরব। কৌশলী ও দায়িত্ব এড়িয়ে চলা অবস্থানে মৃত্যুদণ্ডের রায়, প্রত্যর্পণের চাপ সব মিলিয়ে রাজনীতির জটিল সমীকরণে নতুন মোড়। 2024 সালের গণঅভ্যুত্থানের মুখেই 5ই আগস্ট ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. অভ্যুত্থান চলাকালীন হত্যাকাণ্ড ও সহিংসতার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেয়। রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার দুই দফায় ভারতকে চিঠি দিয়ে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, কিন্তু ভারত এখন পর্যন্ত কোনো স্পষ্ট অবস্থান নেয়নি। বরং শুরু থেকেই দিল্লির ভাষায় ছিল কৌশলের ছাপ। পর্যবেক্ষণ করা হচ্ছে, কিন্তু রায়ের বিরোধিতা বা উদ্বেগ কিছুই প্রকাশ করা হয়নি। সর্বশেষ হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির সম্পাদক রাহুল কনওয়েলের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস শঙ্কর বলেন, Sheikh Hasina ভারতে আছেন সম্পূর্ণ নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে। ভবিষ্যতে তিনি কি করবেন সেটাও সম্পূর্ণ নিজের বিষয়। ভারত কেবল মানবিক ও কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকদের মতে, এক সময়ের সবর সমর্থন এখন নীরব উদাসীনতায় রূপ নিয়েছে। দায় এড়ানোর এই কূটনৈতিক অবস্থান স্পষ্ট করে দিচ্ছে, দিল্লি আর শেখ হাসিনার রাজনৈতিক দায় নিজের কাঁধে নিতে চাইছে না। তাহলে কি খুব শীঘ্রই নতুন বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে Sheikh Hasina? ভারত কি শেষ পর্যন্ত তাকে প্রত্যর্পণ করবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এই রকম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সঙ্গে বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটে। Abu Huraira Sifat, desk report, Politico news.